নমস্কার, আমি শর্মা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি গাঙগ খয়ড়া বলা হয় এই মাছটাকে, খেতে কিন্তু ভালো লাগে। খুবই সাদাসিধেভাবে আমি রান্নাটা করলাম, আপনারা এভাবে খেয়ে দেখেন। আমি এই মাছটা মাঝখানে ডুম করে নিয়েছি, মানে একটু বড় সাইজে, এই জন্য একটু ডুম করে নিয়েছি, আস্ত রাখা যায়। দুটো আমি আস্ত রেখেছি। এখন এর জন্য আমি নিয়ে নিয়েছি আলু আর মশলাটা জিরে, ধনে আর শুকনো জাল আর তেজপাতা, আদা আর হচ্ছে নিয়েছি পেঁয়াজ। এটা আমি বেটে নিব। আর আমি মাছেও হলুদ আর লবণটা সুন্দর করে মাখিয়ে নিই। মাছে আমি হলুদ আর লবণটা মাখিয়ে নিলাম। কড়াইটা আমি উনুনে দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়েছে, কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা আমার গরম হয়ে গেল। আমি এখন মাছগুলি তেলের পরে দিয়ে সুন্দর করে ভেজে নিই। তেলটা ঠিকঠাকভাবে গরম করে না নিলে কিন্তু মাছটা ভেঙে যায়, তাই তেলটা ঠিকঠাক করে কড়াইটা গরম করে তেলটা গরম করে নিতে হয়। আমি মাছগুলো ভেজে নিলাম। এখন আমি সব মাছগুলো উঠিয়ে নিই। সব মাছ আমি রান্না করব না, আমি আমাদের যতটুকু লাগবে সেই মাছটা দিয়েই রান্নাটা করব। আমি সব মাছটাই উঠিয়ে নিয়েছি এই পাত্রে ভেজে, আর যে তেলটা ছিল তার ভিতরে সামান্য একটু তেল দিয়ে দিলাম। আর এই তেলের ভিতরে ফোড়ন দিলাম তেজপাতা, বেটে রাখা সবগুলো মশলাই আমি এক পাত্রে নিয়ে নিয়েছি। আর একটু জল দিয়ে দিয়েছি, কারণ একটু জল দিয়ে মশলাটা দিলে ভালো হয়, তাই পাত্রটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি মশলার ভিতর। এখন আমি মশলার ভিতরে পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদটা দিয়ে দিই। লবণ আর হলুদটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিলাম মশলাটাকে। এখন আমি কেটে রাখা আলুগুলো এই মশলার ভিতরে দিয়ে দিই। মশলার ভিতরে আলুগুলো দিয়ে আবার একইভাবে আমি মশলাটাকে আলুর ভিতরে দিয়ে কষিয়ে নিলাম। আমার আলু দিয়ে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি কিছু সময় জাল করলাম। যখনই উতরনি উঠেছে তখনই আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আমি আরও একটু সময়, মানে 3 থেকে 4 মিনিট সুন্দর করে জাল করে নিলাম। মাছটা দিয়ে আমি আবারও জাল করে নিয়েছি 4 থেকে 5 মিনিট। এখন বেটে রাখা গরম মশলাটা আমি এখন দিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। গরম মশলা দিয়ে 1 মিনিট আমি জাল করে নিয়েছি, নামিয়ে নিলাম। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ। এভাবে আপনারা এই গাঙগ খয়ড়া মাছটা রান্না করে খেয়ে দেখবেন, দারুণ স্বাদের হয়। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।